পনেরোই আগস্ট উপলক্ষে আমার আজকের নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতার মানে যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ করে পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ সকালে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রিস্তোরাতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কি চড় চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে যে মেয়েটা গোবর কুড়ো ঘুটে দেয় কয়লা বাছে যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারুর কাছেই ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজি লোকের গুঁতো যাদের করছে তারাই ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলা ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেরা পাখির গানে কবিতাটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ